আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালের SSC পরীক্ষার রেজাল্ট আর কিছুদিনের মধ্যে প্রকাশ করবে। তো তোমরা কোনভাবে তোমাদের রেজাল্টটি সবার আগে পাবে সেই বিষয়ে দেখাবো এই ভিডিওয়। তো পুরো ভিডিওটি একটু খুব মনোযোগ সহকারে দেখবা। তোমাদের এই রেজাল্ট দেখার জন্য তোমাদের যে কাজটি করতে হবে, দেখো তোমাদের মোবাইলের গুগল ক্রোমে গিয়ে সার্চ করতে হবে SSC-র রেজাল্ট 2025। তোমরা দেখতে পাচ্ছ, এইটা লিখে তোমরা সার্চ করবা। যখন তোমরা সার্চ করবা, দেখবে তোমাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে, সেইটা হচ্ছে Education বোর্ড বাংলাদেশ। এই ওয়েবসাইটের মাধ্যমেই তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি পাবে। তো কোনভাবে এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্টটি পেতে পারো খুব সহজে, সেই স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখাবো। তো প্রথমে তোমরা কি করবা, এই ওয়েবসাইটের উপর ক্লিক করবা। যখন তোমরা ক্লিক করবা তখন দেখবে তোমাদের সামনে একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি তোমাদের পূরণ করতে হবে, যার মাধ্যমে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্টটি সেইটা তোমরা পাবে। তো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব যে এই ফর্মটি তোমরা কোনভাবে পূরণ করবা। তো দেখো, তোমাদের ফর্মের প্রথম যে বিষয়টি রয়েছে এক্সামিনেশন, এইটা তোমাদের সিলেক্ট করতে হবে আগে, যার জন্য তোমাদের এই বক্সে ক্লিক করবা। এই বক্সে যখন তোমরা ক্লিক করবা তখন দেখবে তোমাদের সামনে কিছু পরীক্ষার নাম চলে আসবে, যে নামগুলোর মধ্যে তোমরা যে পরীক্ষা দিয়েছো তোমাদের যে পরীক্ষার নাম সেই নামটি তোমাদের সিলেক্ট করতে হবে। তো এইখানে যারা SSC এবং দাখিল পরীক্ষা দিয়েছো তারা কি করবা, এইটা সিলেক্ট করবা। তারপরে যারা SSC vocational দিয়েছো তারা এইটা সিলেক্ট করবা। তো এইখানে আমি তোমাদের এই SSC এবং দাখিল এইটা মনে করো যে সিলেক্ট করে দিলাম। তারপরে যেটা রয়েছে তোমাদের ইয়ার, কোন ইয়ারে তোমরা পরীক্ষা দিয়েছো সেই ইয়ারটি তোমাদের সিলেক্ট করতে হবে এই বক্সে, যার জন্য তোমরা কি করবা, বক্সে ক্লিক করবা। করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে ইয়ারগুলো চলে আসবে। তো তোমরা তো 2025 সালে পরীক্ষা দিয়েছো, তাহলে 2025 সাল সিলেক্ট করবা। সিলেক্ট করা শেষ, এরপরে তোমাদের যেটা করতে হবে, তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো ওই বোর্ডটি তোমাদের সিলেক্ট করতে হবে, যার জন্য এই বক্সে তোমরা ক্লিক করবা। তো বক্সে ক্লিক করার পরে তোমাদের সামনে দেখবে যে বোর্ডগুলোর নাম চলে আসবে। তো তোমরা যে বোর্ডে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটি সিলেক্ট করবা। তো আমি এখানে মনে করো যে তোমাদের ঢাকা বোর্ডটি সিলেক্ট করলাম। তো তোমাদের যে বোর্ডটি তোমরা সেইটাই সিলেক্ট করবা। তারপরে যে বিষয়টি রয়েছে রোল, তোমাদের যে পরীক্ষার রোল নম্বর রয়েছে সেইটা তোমরা এই বক্সে কি করবা, লিখে দিবা, অর্থাৎ টাইপ করে দিবা। তারপরে যেটা রয়েছে দেখো রেজিস্ট্রেশন নং, তো এই রেজিস্ট্রেশন নং অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার তোমরা কি করবা, এই বক্সে টাইপ করে দিবা। সর্বপরিসরে শিক্ষার্থীরা যে ভুলটি করে, দেখো এইখানে শিক্ষার্থীরা অনেকেই বোঝে না এই বিষয়টি, আমি একটু গোল দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে 9 যোগ 9, এইটার যোগফল তোমাদের এই বক্সে বসাতে হবে। অনেকে করে কি, বিগত বছরে দেখেছি যে তোমাদের এইখানে অনেকেই 9 যোগ 9 বসে সাবমিটে ক্লিক করে, এইটা কখনোই করা যাবে না। তোমাদের রেজাল্ট পাওয়ার জন্য এই 9 যোগ 9 এইটা যোগফল তোমাদের এই বক্সে বসাতে হবে। তো এইখানে এক একজনের এক এক ধরনের আসে, আমার 9 যোগ 9 আসছে, তো তোমার যেটা আসে, অনেকের 5 যোগ 2 আসে, অনেকের 3 যোগ 2 আসে, তারপরে 7 যোগ 9, এক এক ধরনের, এক একজনের এক এক ধরনের আসে। তো যার যেটা আসে সে সেটা যোগফল করে এই বক্সে বসিয়ে দিবা। দেওয়ার শেষ, তোমার কাজ কমপ্লিট। সর্বপরিসরে তোমার রেজাল্ট পাওয়ার জন্য তুমি প্রস্তুত। এখনই তোমাদের যে কাজটি করতে হবে, ফর্ম পূরণ করা তো শেষ, এই যে ফর্মটি এইটা তোমাদের পূরণ করা শেষ। এবার সর্বপরিসরে যে কাজটি বাকি রয়েছে সেটা হচ্ছে, দেখো এই যে সাবমিট অপশন, আমি একটু গোল দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই সাবমিট অপশনে ক্লিক করবা। আর যখন তুমি ওই সাবমিট অপশনে ক্লিক করবা এই ফর্মটি সম্পূর্ণ পূরণ করে, তখন দেখবা যে এইখানে তোমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্টটি, সেই রেজাল্ট শো করেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবেই তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখে নিবে খুব সুন্দরভাবে, খুব সহজেই, একেবারে মার্কশিট সহ তোমাদের এই রেজাল্টগুলো এইখানে তোমরা দেখতে পাবে। তোমাদের রেজাল্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাদের জানিয়ে দেবো, যার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা, যাতে 2025 সালের SSC পরীক্ষার সকল আপডেট, তোমাদের রেজাল্ট দেওয়ার সঙ্গে সঙ্গে সকল আপডেট, এরপরে তোমাদের রেজাল্ট দেওয়ার পরে যখন তোমরা কলেজে ভর্তি হবে সেই সকল আপডেট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সকলের আগে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে বলবো ভিডিওটি একটা লাইক দিয়ে শেয়ার করে দিবে তোমার বন্ধুদের মাঝে, এবং অবশ্যই পেজটি ফলো করে রাখবে। আর একটা কথা, সেটা হচ্ছে তোমাদের রেজাল্ট কবে দিতে পারে। অনেক শিক্ষার্থী আমাকে এই বিষয়টি বলেছে যে ভাই আমাদের রেজাল্ট কত তারিখে প্রকাশ করার সম্ভাবনা রয়েছে একটু যদি বলেন। তো তোমাদের রেজাল্ট দেখো 11 জুলাই, তারপরে 12 জুলাই এবং তোমাদের রেজাল্ট 13 জুলাই। এই 3 তারিখের মধ্যে যে কোনো এক তারিখেই আশা করা যায় প্রকাশ করে দিবে।